শুক্রবার মুক্তি পেল দেবের ছবি প্রধান। অভিজিৎ সেনের এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন দেব, পরাণ বন্দ্যোপাধ্যায়, অনির্বাণ চক্রবর্তী, সোহম চক্রবর্তী ও সৌমিতৃষা কুণ্ডুসহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা। একই দিনে প্রেক্ষাগৃহে এসেছে পরিচালক সুমন ঘোষের কাবুলিওয়ালা, যে ছবিতে কাবুলিওয়ালার ভূমিকায় দেখা যাচ্ছে মিঠুন চক্রবর্তীকে। নতুন কাবুলিওয়ালা আর নতুন মিনির রসায়ন ট্রেলারে নস্টালজিক করেছিল দর্শকদের। দুই ছবির জন্যই অপেক্ষা করে আছেন দর্শক মহল। আর তার মাঝেই ডিসেম্বরের শহরে dunki নিয়ে পর্দায় হাজির সুপারস্টার শাহরুখ খান। dunki ফিভারে আক্রান্ত গোটা দেশ। একুশে ডিসেম্বর শুক্রবারের বদলে বৃহস্পতিবার মুক্তি পেয়েছে ছবি। সকাল সাতটায় ফার্স্ট ডে ফার্স্ট শো। যথারীতি দেশের হলে হলে চলছে বাদশা বন্দনা। ফুল মালায় প্রিয় নায়ককে বরণ করছেন দর্শকরা। হিন্দি আর দক্ষিণী চাপে কোণঠাসা বাংলা সিনেমা। দর্শকরা বলেন বাংলায় তেমন কন্টেন্ট আর কই, আর নির্মাতারা বলেন ভালো কন্টেন্ট হলেও লোকে ছবি দেখে না। এই দুয়ের দ্বন্দ্ব নিয়েও আছে তৃতীয় এবং চতুর্থ মত। দু হাজার বাইশ মন্দ কাটেনি বাংলা ছবির জন্য। অতিমারির ধাক্কা সামলে কিছুটা হলেও আলোর মুখ দেখেছিল টলিউড ইন্ডাস্ট্রি। বেলা শুরু, অপরাজিত, কিসমিস, কর্ণসুবর্ণের গুপ্তধন, বল্লভপুরের রূপকথা, টনিক সাড়া ফেলেছিল দর্শকদের মধ্যে। হল ভরিয়ে দিয়েছিলেন তারা। মেনস্ট্রিম কলকাতা থেকে গ্রাম কিংবা মফস্বল সব জায়গাতেই দর্শক প্রতিক্রিয়া ছিল উৎসাহব্যঞ্জক। দু হাজার তেইশের রিপোর্ট কার্ডে হিটের নিরিখে একেবারে প্রথমেই আছে দেব মিঠুন জুটির প্রজাপতি। দু হাজার বাইশের ডিসেম্বরে মুক্তি পেয়েছিল। সঙ্গে ছিল নন্দিতা রায় শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের হামি টু আর সন্দীপ রায়ের হত্যাপুরী। গত বছরের বেশিরভাগ ছবিকেই পিছনে ফেলে রেসে এগিয়ে গিয়েছিল প্রজাপতি। সেই ছবি একশো দিন পার করে এবছর অর্থাৎ দু হাজার তেইশে রেকর্ড করেছিল। এপ্রিলে প্রেক্ষাপটে এসেছিল অতনু ঘোষের শেষ পাতা, তাক লাগিয়ে দিয়েছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। দি একেন, রুদ্ধশ্বাস রাজস্থান, দশম অবতার, রক্তবীজ, মানুষ, চেঙ্গিজ, বাঘা যতীনেও আছে লিস্টে। দু হাজার তেইশের ডিসেম্বরে একই দিনে প্রেক্ষাগৃহে এসেছে দুই ছবি kabuliwala আর প্রধান। দুই ছবিরই প্রধান প্রতিপক্ষ বাদশা খান। বক্স অফিসে শুরু হয়েছে দেব ভার্সেস শাহরুখ ম্যাচ, আছেন মহাগুরুও। উপেক্ষা না করে হাড্ডাহাড্ডি লড়াইতে বাংলা ছবিকে জিতিয়ে দিন দর্শকরা, এটাই চাইছেন ঘরের ছেলে দেব আর মিঠুন। দুই প্রজন্ম এককাট্টা হয়েছেন এই ম্যাচ জিততে। ওরা বলছেন হিন্দি, দক্ষিণী অন্য সব সিনেমার সঙ্গে পাল্লা দিয়ে দেখুন বাংলা সিনেমা। ফোনের ছোট্ট পর্দায় একা একা নয়, সপরিবারে হলে গিয়ে দেখুন। শীতের ছুটি সেলিব্রেশন হোক বাংলা ছবির সঙ্গে, জিতে যাক বাংলা সিনেমা, বাংলা ইন্ডাস্ট্রি।
এরকম আরও অনেক আপডেটসের জন্য নজর রাখুন জিও বাংলার পর্দায়।